উড়ন্ত বলাকা এগিয়ে গেল, অনেকখানি এগিয়ে, অনেকখানি। এই সেজদায় পড়ে গেছে। এই দর্শক, এই উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা এগিয়ে, অনেকখানি, অনেকখানি এগিয়ে উড়ন্ত বলাকা। এ মাছ পাখি এগিয়ে, উড়ন্ত বলাকা, উড়ন্ত বলাকা এ এ এগিয়ে, অনেকখানি এগিয়ে, অনেকখানি। ও প্রিয় দর্শক, অনেকখানি এগিয়ে, অনেকখানি এগিয়ে উড়ন্ত বলাকা। শাপলা অনেকখানি পিছিয়ে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, উড়ন্ত বলাকা অনেকখানি এগিয়ে, অনেকখানি এগিয়ে। শাপলা পিছিয়ে আছে অনেকখানি, পিছিয়ে। উড়ন্ত বলাকা, হ্যাঁ শাহিন যুদ্ধ যুদ্ধ অনেকখানি এগিয়ে। এ সেজদায় পড়ে গেল আবার। এই দেখেন সেজদা, আর ধুম করে, এই হচ্ছে। হ্যাঁ, শাপলা কিন্তু কিছুটা এগিয়ে আসছে ধরার লেগে, ধরতে পারবে না, অনেকখানি পিছিয়ে। সুপ্রিয় দর্শক, অনেকখানি পিছিয়ে, অনেকখানি পিছিয়ে উড়ন্ত বলাকা কিন্তু এগিয়ে।
অনেকটাই এগিয়ে গেছে, আজকে যেন জ্বলে উঠেছে সেই উড়ন্ত বলাকা।
উড়ন্ত বলাকা বাঘের বাচ্চা, হ্যাঁ উড়িয়ে উড়িয়ে যাচ্ছে। দেখেন সুপ্রিয় দর্শক, উড়ন্ত বলাকা। শাপলা অনেকখানি পিছিয়ে, চরাঙ্গারও নৌকা কিন্তু পিছিয়ে, বনগ্রামের অনেকখানি এগিয়ে। সেই রুবেলের নৌকা, রুবেল কিন্তু পিছনে আছে। এই রুবেল, হ্যাঁ হ্যাঁ রুবেল তার লম্বা বোটে এই দেখতে পাচ্ছেন রুবেল, এই রুবেলের নৌকা নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম।
দেখা যাক শেষ পর্যন্ত
হ্যাঁ, সেই ফজলু মাঝির নৌকা। হ্যাঁ, মাঝি কিন্তু আছে, এই যে মাঝি, মাঝি কিন্তু আছে, দেখতে পাচ্ছেন দর্শক, ফজলু মাঝি। হ্যাঁ নৌকা এই অনেকখানি এগিয়ে দর্শক দেখতে পাচ্ছেন ফজলু মাঝি। হ্যাঁ ফজলু মাঝি শুধু দৌড়া, এই ফজলু মাঝি, এই ফজলু মাঝি দেখা যায়, এই অনেকখানি সাবাস। শাপলা অনেকখানি পিছিয়ে, শাপলা অনেকখানি পিছিয়ে, অনেকখানি পিছিয়ে, শাপলা অনেকখানি পিছিয়ে। রিশান দেখাবো বনগ্রাম কিন্তু রিশান পাবে, দেখা যাক রিশান। বনগ্রাম কিন্তু রিশান উঠিয়ে ফেলল। সুপ্রিয় দর্শক, উঠিয়ে ফেলেছে বনগ্রাম, শাপলা কিন্তু পিছিয়ে।
এবং তারাই কিন্তু।